নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী, আপনারা দেখছেন Rishi kotha। এর আগের দিন আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভদ্রলোক মৃত্যুর পর কি দেখে এসেছিলেন। এই সান্ডি আচার্য বলে যে ভদ্রলোক, যার মৃত্যু হয়েছিল, মৃত্যুর হওয়ার পর উনি বেঁচে উঠেছিলেন, বাড়ি ফিরে এসে একটি বই লিখেছিলেন, ওনার নাম সান্ডি আচার্য। এই ভদ্রলোকের যখন হসপিটালে ভর্তি, সেই মুহূর্তে, সেদিন একটা ছুটির দিন, ওনার স্ত্রী, পুত্র এবং বৌমা ওনাকে যখন দেখাশোনা করছেন হসপিটালে, সেই মুহূর্তে উনি কানে শুনেছিলেন ওনাকে কেউ একজন বলছেন, তোমার সময় শেষ হয়ে আসছে, তুমি 100 থেকে 1 কাউন্ট করো। ভদ্রলোক ওনার পরিবারদের বললেন, তোমরা ক্যাফেটেরিয়া থেকে কিছু খেয়ে এসো। আত্মীয় স্বজনরা ক্যাফেটেরিয়া চলে গেল। উনি গুনতে থাকলেন 100 থেকে 1, রিভার্স কাউন্ট করতে করতে, কাউন্ট করতে করতে যখন একেবারে একের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে, ঠিক সেই মুহূর্তে ওনার আত্মীয় স্বজনরা হয়তো চলে এসেছে। উনি বললেন, ঝপ করে প্রথমে আমার আলো নিভে গিয়েছিল, মানে আমার চোখের দৃষ্টিটা পুরোপুরি ব্ল্যাঙ্ক হয়ে গেছিল, অন্ধকার, আমি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু আমার কান সক্রিয় ছিল, আমি কানে কিন্তু সব শুনতে পাচ্ছিলাম। কি আশ্চর্য আমাদের ইন্ডিয়ান ফিলোসফি, যে ভাবলে অবাক লাগে, মানুষ মৃত্যুর পর এই যে হরিনাম আমরা করি বা চিৎকার করে হরির কথা শোনাতে শোনাতে আমরা শ্মশানে নিয়ে যাই, একমাত্র কারণ হচ্ছে মৃত হয়ে গেলেও মানুষের কান সজাগ থাকে। বা মৃত্যুকালীন অবস্থাতে অনেকে আমি দেখেছি বাড়িতে ওই মৃত ব্যক্তির সামনে গীতা পাঠ করে বা ভগবান ঈশ্বরের নাম করে, যাতে ঠিক সেই মুহূর্তটাতে তার কানে ঈশ্বরের নামটা প্রবেশ করে। ভাবতে অবাক লাগে যে আমাদের ভারতবর্ষ ঋষিমুনির দেশ, কি আশ্চর্য আমাদের ভারতীয় দর্শন, কি আশ্চর্য আমাদের ভারতীয় ফিলোসফি। এনিওয়ে, আমি আসবো এই অনুষ্ঠানে, আমি আরো বলবো তোমাদের। তো এরপর ভদ্রলোক মারা গেলেন। মারা যাওয়ার পর উনি কানে শুনতে পাচ্ছেন সব, যে ওনার আত্মীয় পরিজনরা চিৎকার করে কান্নাকাটি করছে, ডাক্তার এবং নার্সরা এসেছেন, তাদের ওই পরিষেবার ভাষা উনি শুনতে পাচ্ছেন। হঠাৎ করে উনি দেখছেন এবার পৃথিবীর নয়, পৃথিবীর বাইরের দৃশ্য, একটি কুৎসিত কদাকার লোক ওনাকে উল্টো হাতে এভাবে ডাকছেন। ওনার যাওয়ার ইচ্ছে নেই কিন্তু একটুও, কিন্তু কিছু করার নেই, একটা অদ্ভুত ফোর্স ওনাকে এগিয়ে দিচ্ছে আর উনি ক্রমশ এগিয়ে যাচ্ছেন। এগিয়ে যেতে যেতে একটি টানেল ক্রস করছেন, আর ওই টানেলটা ক্রস করার সময় ওনাকে অনেক অত্যাচার করা হচ্ছে। আশ্চর্যজনক, এই ভদ্রলোক আমাকে বলেছেন যে মা, আমি কিন্তু শরীরে কোনো ব্যথা অনুভব করতে পারছি না, কিন্তু পরিষ্কার বুঝতে পারছি আমার উপরে অনেক অত্যাচার চলছে। আমি টানেলটা ক্রস করার পর একটা আলোর রাজ্যে এসে পড়লাম।
সেখানে একটা সমতল জায়গা যেখানে আমি দাঁড়িয়ে আছি, আর ঠিক আমার সামনে একটা ডিপ গভীর মানে গিরিখাত। উনি বলছেন, আমি জানি না ওটা কি ছিল, ওটা কি নরক, এত গভীর যে উনি ঝাঁকতে মানে ভয় পাচ্ছেন। আর হঠাৎ করে ওনার চোখে পড়লো ওই খাতেরই অপোজিটে একটা অপূর্ব বাগান। ওই অপূর্ব বাগানে একজন দেবদূত বলা যায়, যিনি বসেছিলেন, যার বসে থাকাকালীন 8 ফিট হাইট। এই ভদ্রলোকের সঙ্গে ওই দেবদূতের চোখাচোখি হয়, কথা হয়। এনার এই স্যান্ডি বাবুর 5টা প্রশ্নের উত্তর ওই দেবদূত দিয়েছিলেন। স্যান্ডি বাবু জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি যিশু? বলেছিলেন না। আপনি কি ঈশ্বর? বলেছিলেন না। আপনি কে? উনি বলেছিলেন, আমি ঈশ্বরের সন্তান। এনাকে বলা হয়েছিল, তুমি ভুল করে এখানে চলে এসেছো, যে কোনো কারণবশত তোমাকে পৃথিবীতে ফিরতে হবে, ফিরে এখানকার প্রত্যেকটি কথা জানাবে, লিখবে, আর যারা তোমার কথা বিশ্বাস করবে না তাদের তুমি করুণা করো। এই ভদ্রলোক এই কোড ব্লু 99 বইটি লিখেছিলেন। এই বইটিতে সেই কথাগুলো আমি তোমাদের বলবো যে ওই দেবদূতের সঙ্গে এনার যে 5টা বিষয় কথা হয়েছিল, কি ছিল সেই কথাগুলো, ভাবতে আশ্চর্য লাগবে। ওনাকে জিজ্ঞাসা করেছিলেন স্যান্ডি বাবু যে আপনাকে কোথায় গেলে পাবো, মন্দির, মসজিদ, গির্জা? দেবদূত বলেছিলেন, আমি কোথাও থাকি না, যেখানে অর্থের লেনদেন হয় আমি ঠিক সেই মুহূর্তে চলে যাই। তাহলে কোথায় পাবো? তিনি বলেছিলেন, তোমার অন্তর গুহায়, তোমার হৃদয় গুহায় আমার বাস। আজকে এই পর্যন্তই বলি, অনুষ্ঠানটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। আমি নিশ্চয়ই কথা দিচ্ছি এর পরের ঘটনাগুলোও বলবো, যে মৃত্যুর পর যাদের যাদের সঙ্গে আমার দেখা হয়েছে, যাদের নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স হয়েছে প্রকাশিত, আমি নিশ্চয়ই তোমাদের কাছে বলবো। আজ এই পর্যন্ত, তোমরা ভালো থেকো।